লুঙ্গি ডান্স কোন সিনেমার গান?
এটা ইন্ডিয়ান একটা ভারতীয় ফিল্মের খুব সম্ভবত এটা গান, লুঙ্গি ডান্স, খুব সম্ভবত, আমি নিশ্চিত না, কারণ আমি গানটা শুনেছি কিন্তু কখনো দেখার সুযোগ হয়নি বা দেখিনি।
গতকাল রাতে ধানমন্ডি 32-এর আশেপাশে শোনেননি?
গতকাল এই বিষয়টি এসেছে, মানে শুনেছি। দেখুন, বঙ্গবন্ধু একটি মীমাংসিত সত্য এবং মীমাংসিত বিষয় ইতিহাসে।
না, আমি প্রশ্নটা ছিল শুনেছেন শুনেননি?
হ্যাঁ, আমি শুনেছি, আমার হলেও শুনেছি।
এদিকে 15 আগস্ট রাতে ঢাকা ধানমন্ডি 32 নাম্বারে চলে সারা রাত লুঙ্গি ডান্স। এই বিষয়ে যমুনা টিভির একজন উপস্থাপিকা সমন্বয়ক হাসনাতকে জিজ্ঞাসা করেন, আপনারা কেউ এর সাথে জড়িত ছিলেন কি না? এমন প্রশ্নে হাসনাত বলেন, আমরা কেউ এটার সাথে ইনভলভ ছিলাম না, কেউ হয়তো আমাদেরকে ফাঁসানোর জন্য এমনটি করেছে। গোপন সূত্রে জানায় যায় 15 আগস্ট সেই লুঙ্গি ডান্সের সাথে জড়িত থাকতে পারে শাকিব খান, এমন একটি তথ্য এখন নেট পাড়ায় ভাইরাল। কিন্তু শাকিব খান এর সাথে জড়িত আছে কি না এটা এই নিয়ে এখনও সন্দেহ আছে। তো প্রাণপ্রিয় ভিউয়ার, শাকিব খান কি 15 আগস্ট এই লুঙ্গি ডান্সের সাথে জড়িত আছে কিনা তা আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।